Hello everyone, I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল, এখন বাজে সকাল 8টা, আমার হাজব্যান্ড এখন চান করে পুজো করছে, অফিস যাবে। আর আমি রান্না করছি। এই দেখো এখানে ভাত হচ্ছে, আর এখানে একটা নিরামিষ তরকারি হচ্ছে। যেহেতু সকালবেলা আমরা নিরামিষ তরকারি খাই, রুটির সঙ্গে একটু পেঁয়াজ রসুন খাওয়া দাওয়া হয় না, আমরা নিরামিষ খাই, এর জন্য এখন নিরামিষ তরকারি হচ্ছে। আর আমার বরের জন্য দেখো বেগুন ভাজা করলাম। ও ফেনা ফেনা সকালবেলা ফেনা ফেনা ভাত করে দিয়ে ডিম সিদ্ধ করেছি, আর এই বেগুন ভাজা দিয়ে ওকে খেতে দেবো।
अंतरा तेरे बिना मैं अधूरा सा हूँ, तेरे बिना दिल भी सूना सा हूँ, तेरी।
তো এটা হলো জায়ফল, এটাকে ঘষবো আমি এখন। কারণ কি জানো, আমার ছেলের কাশি হয়েছে খুব পরিমাণে, তোকে জায়ফলটা ঘষে এই যে যে গোলাটা বেরোবে এটা দিয়ে মধু দিয়ে খাওয়াবো, এটা কাশির পক্ষে খুব ভালো। তো আমিও একটু যখন একটু বেশি কাশি হয় এটাকে এরকম চন্দনের মতো ঘষি, ঘষে তারপরে এই যে বেরোচ্ছে যেটা, সেটার সঙ্গে মধু দিয়ে খাওয়াবো। এটা কাশির পক্ষে খুব উপকারী একটা ওষুধ বলা যেতে পারে। তোমরাও দেখতে পারো খাইয়ে বাচ্চাদেরকে।
ठहरे सपनों में तू, ख्वाबों में तू, धड़कन की हर ताल में तू, मेरे जहां की रोशनी है तू। तेरे बिना सब वीराना सा हूँ, तेरे बिना मैं अधूरा सा हूँ, तेरे बिना दिल भी सूना सा हूँ, तेरी बाहों में सारा जहां, तेरे बिना मैं तो खोया सा हूँ।
चांदनी रातें भी फीकी लगे, तेरे बिना ये फिजा सर्द लगे।
চলো খেয়ে নাও।
तेरी अदाओं का जादू चला, दिल ने मेरा हर कसम तोड़ डाला।
ঠিক আছে। তো নিচের কাজ সেরে এখন উপরে এলাম, উপরের ঘরের কাজ করতে। আর ইনি মহাশয় দেখো মোবাইল দেখা শুরু হয়ে গেছে। আমি জানি না এখনকার দিনে বাচ্চাদের এত মোবাইলের নেশা কেন ভগবান জানে। যাই হোক, আমি ঘরটা ঠিক করি। এখন 10টা 10 হয়ে গেছে, এই দেখো 10টা 10। আর এখনও রান্না বসাইনি, রান্না বসাবো। তার আগে এই দেখো সব ঘরটার আগোছালো আছে, ঘরটা গুছিয়ে ঘরটা মুছে তারপরে যাব নিচে ঘরে রান্না করতে। তো সবার আগে বিছানাটা ঠিক করে নিই।
तुमसे जुड़ी हर बात दिल को भाए, तेरा छू लेना मौसम बदल जाए। तेरी मुस्कान में जादू है ऐसा, जैसे चांद ने छू लिया हो दरिया। तुम हो मेरी दुआओं का जवाब, तुमसे रोशन मेरे ख्वाब। सांसों में तुम, धड़कन में तुम, तुमसे है सारा मेरा जहां।
তো চলো চান করে রেডি হয়ে গেছি, সকালে সব কাজকর্ম হয়ে গেছে। এখন আমার প্রতিদিনের যা কাজ রান্নাবান্না করতে যাব। আর এই মহাশয় দেখো পড়তে বসে হাতে কি করছে ভগবানই জানে। যাই হোক ওর মতো করুক। 12টা না বা 12:30 হলে নিচে চলে যাবি, চান করবি, আমি জল গরম করে রাখবো। আমি যাই, আমার এখনও কাজ হয়নি কিছু, একদিকে করতে গেলে আরেকদিকে লেট হয়ে যায়। আর ডালটা বসিয়ে দিয়ে আমি চান করতে গেছিলাম, দেখি ডালের কি অবস্থা। এই দেখো ডাল হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর ভাত এখনো হয়নি, আমাদের গ্যাসও চলে এসেছে।
বৌদি গ্যাস লিখেছো?
আসুন টাকাটা বার করে গ্যাসের বই।
আবার লিখেছে সুরক্ষা ভাই পাল্টাতে, কি অবস্থা!
তো ছেলের জন্য এখন গরম জল বসালাম, ওকে আগে চান করাবো, তারপরে আমি কাজ করবো। এই দেখো ডাল হয়ে গেছে, আর আমার এই দেখো ভাত হয়ে গেছে। ভাত আর ডালটা কমপ্লিট করলাম। এখন যাবো আমি তরকারি কাটতে, তার আগে ছেলেকে চান করিয়ে রেখে ওকে বসিয়ে দিয়ে ও পড়তে বসবে, কি যা করবে করবে, আমি আমার মতো কাজ করব। তো আগে ওকে গরম জল, ওর এত কাশি হয়েছে, এত কাশি হয়েছে, সকালবেলা তো দেখলামই ওকে জায়ফল খাইয়েছিলাম, দেখলাম কাশিটা একটু কমেছে। তো আমি বললাম ঠিক আছে তাহলে হালকা অংশ অংশ গরম জল করে দিই, চানটা কর। মানে কাশতে কাশতে বলছে গলা ব্যথা শুরু হয়ে গেছে, কী করবো, গার্গেলও করবে না এমন অবস্থা। তো চলো গরম জল হয়ে গেছে, ওকে দিয়ে দিই, চানটা করুক জলের মধ্যে। যা মোবাইল চার্জারটা দে আমার কাছে দে, গেঞ্জি প্যান্টটা খোল, তো চান কর। তো আজকের এই দেখো এই বাঁধাকপিটা রান্না করব, আলু ভাজা রান্না করব, আর ডাল তো করেছি, এগুলোই করব। আর পাঁপড় আছে, দেখি পাঁপড়টাও ভাজতে পারি। তো এখানে বসিয়েছি বাঁধাকপি, আর এটা হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজা। প্রথমে ভেবেছিলাম আলু ভাজা করব, তারপর দেখলাম ফুলকপি আছে, তো ফুলকপি দিয়ে আলুটা ভাজা করি। তো এর জন্য ফুলকপি আলু ভাজা হচ্ছে। আর এদিকে হচ্ছে বাঁধাকপি চচ্চড়ি করবো, আর ডাল তো করেছি, তো এই দিয়ে খাওয়া হয়ে যাবে আজকে।
तेरी आंखों के सागर में डूब जाऊं, तेरी बाहों की गर्मी में खो जाऊं, तेरे बिना अधूरी सी लगे जिंदगी। तू ही खुदा, तू ही बंदगी, तुम हो मेरी दुआओं का जवाब, तुमसे रोशन मेरे ख्वाब, सांसों में तुम, धड़कन में तुम, तुमसे है सारा
দেখো আমার ছেলের বই খাতার জায়গা চেঞ্জ করে দিয়েছি, এখানে ছিল এখন রেখেছি এখানটায়, কারণ ওর বই খাতাগুলো এই জায়গাটা একদমই আঁটছিল না, আর আমার ঘরের জায়গাটা প্লেসটা একদম ছোট, তো এর জন্য খুব সমস্যা হয়ে যাচ্ছে ওর পড়াশোনার বইগুলো রাখতে, কারণ এখন যত উঁচু ক্লাসে উঠছে তত সমস্যা বাড়ছে।
তো কি করবো বলো, কোনো উপায় নেই। আর এই যে আমার হাতে রয়েছে অল আউট, কালকের এই মানে শুধু কালকে বলে না, অনেক দিন ধরে খুব মশা হয়েছে আমার এই উপরের ঘরেও। তো এর জন্য আমার বরকে বললাম যে তুমি একটা অল আউট এনে দাও, কেননা গুড নাইটে এক গুড নাইট অয়েলে কারেন্টে একদম কাজ হচ্ছে না। তো এই অল আউটটা কালকে নিয়ে এসছে, এটাই আমি আজকে জ্বালিয়ে তারপরে শোবো। আর এই দেখো একটা থালা নিয়ে এসছে, এই থালাটার মধ্যে এই অল আউটটাকে রাখবো, নাহলে নিচে রাখলে পুরো নোংরা হয়ে যায়। অনেক বছর পরে এই অল আউট আবার ব্যবহার করব। এতদিন ধরে মর্টিন ইউজ করতে, এই কারেন্টের যে অল আউটগুলো হয় সেগুলোই ব্যবহার করতাম, কিন্তু এখন দেখছি ওইগুলোতে মশা একদম যাচ্ছে না, কেন কি জানি। এখন সব দু নম্বরই মাল বেরিয়ে গেছে হয়তো, কোনো কাজ হচ্ছে না। তো চলো এটাকে প্রথমে ছাড়িয়ে নিই, নাহলে আমি এক হাতে পাচ্ছি না করতে। তো এই দেখো আগে এগুলো কত মোটা মোটা ছিল, একটু মোটা টাইপের ছিল, আর এখন একদম সরু করে দিয়েছে। তো এটাকে দেখি আস্তে আস্তে ছাড়াতে পারি কি না। আমি অনেক বছর ছাড়াই না, মানে অল আউট আনাই হতো না, এতদিন কারেন্ট ব্যবহার করা হতো, কিন্তু এখন দেখছি ওতেও কাজ হচ্ছে না। তো সব জানলা দরজা বন্ধ করে দিয়েছি, এখন গিয়ে এটা জ্বালিয়ে তারপরে গিয়ে সবাই। এখান থেকে হালকা রোদ আসছে, এই দেখো এটা আমাদের রোদ পড়ছে। তো চলো এটাকে ছাড়িয়ে নিই ফার্স্টে। তো দেখো ছাড়িয়ে নিয়েছি এটাকে, তো এবার এটাকে জ্বালাবো, এটা আমাদের রাখি। আর এটার মধ্যে মনে হয় স্ট্যান্ড রয়েছে, সেই স্ট্যান্ডটাকে বার করতে হবে। যে স্ট্যান্ড, এটাকে বার করে নিই, বার করে এটাকে জ্বালিয়ে নিই ফার্স্টে।
अंतर में बसी एक ख्वाब सी।
তো এখন বাজে 6:30 সন্ধ্যা, আর আমি এখন বানাচ্ছি সন্ধ্যার চা। হয়ে গেছে, আর স্যারও চলে এসছে, স্যারকেও চা দেবো আর ছেলেটাকেও চা দেবো। ওর খুব কাশি হচ্ছে জানো, আর ওর জন্য একটু আদার চা বেশি করে আদা দিয়ে চা করেছি, যাতে ওর ভালো লাগে, গলাটা আরাম হয়। তো চলো চাটা নিয়ে যাই, স্যারকে দিয়ে আসি।
सपनों की दुनिया में तेरा पता, रूह से छू जाओ मेरे दिल में समा जाओ, तेरी खुशबू से बस मेरी दुनिया महकाओ। रूह से छू जाओ मेरे दिल में समा जाओ, हर पल के ख्वाबों में बस तुम ही नजर आओ।